আমার স্বামী মহানগর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন, উনি গত ১৭ বছর ২৩টি মামলা, ছয়বার কারা নির্যাতিত, এমনকি ৩টা ক্রস ফায়ারের অর্ডার হয়েছে ওনার নামে। এমনও সময় গেছে আমরা ২ মাস ৩ মাস ওনার সাথে মোবাইলেও যোগাযোগ করতে পারি নাই, উনি বাসায় আসতে পারে নাই। আমি আমার বাচ্চাদের নিয়ে একা সবসময় চলাফেরা করছি বিগত ১৭ বছর। আমাদের সুখ দুঃখ, আমাদের নির্যাতন, অসুস্থতা সব কিছুর মাঝে আমরা গত ১৭ বছরে আমরা ইয়াসিন ভাইকে পাশে পাইছি। উনি আমাদের পরিবারের বড় হিসেবে উনি আমাদের সব কিছুর দায়িত্ব নিতেন, খেয়াল রাখতেন, আমার বাচ্চাদেরও খেয়াল রাখছেন। এখন আমাদের দুর্ভাগ্য যে আমরা এখানে বসে আছি এগুলা বলার জন্য। এখন তো আমাদের নির্বাচনী প্রচারণা করার কথা ছিল, এখানে নমিনেশনের জন্য তো বসার কথা ছিল না। আমি বিনীত অনুরোধ জানাবো জনাব তারেক রহমানের কাছে যে উনি খুব তাড়াতাড়ি বিষয়টা বিশ্লেষণ করে ভালোভাবে খবর নিয়ে যাতে কুমিল্লা ৬ আসনে ইয়াসিন নমিনেশনটা দিয়ে দেন। ধন্যবাদ।